ওর যে বুড়িগুলা
পাইলে না পানি দিয়ে গোলাই না তা কিনা সন্দেহ আছে।
তো মাছের খাবার দেওয়া হচ্ছে। এই পুকুর নির্মাণে আমরা ছিলাম, আপনারা জানেন।
ও তাহলে তুই ক্যাটার না
সজীব ভাই পার বানতেছিল নেট, আমি সাহায্য করছিলাম। তো আজকে মাছের জন্য খাবার দিয়েছি, রেগুলারই খাবার দেই, তবে আজকে একটু দেখাচ্ছি কীভাবে খাবার দেওয়া লাগে।
এই ইয়ে ইয়ে কই সাইন নিতে
আমরা খাবার হিসেবে দিয়েছি আপনার কি এগুলো,
তাহলে কি আমি জানা
ফিট ফিট
এগুলো ফিড দিয়েছি, যেরকম গোল গোল ভাসমান ফিড, যাতে মাছ খায়।
ভাসমান ফিট, ভাসমান।
কারণ খাবার যদি ডুবে যায় তাহলে মাছ খাবার পাবে না, সেই জন্য একটু ভাসমান ফিড দিয়েছি। তো এই যে মাছ খাওয়া শুরু করছে।
এই আমি কই আছি দেখ, ওই তো মাছ পাই না দেখ, তোরে বাসে না তো
ওইদিকে একটা খামার রয়েছে লাল কালার, ওটাও কমপ্লিট করছে, মুরগি ইনশাল্লাহ তুলবে, দেরি লাগতেছে।
কিরে,
আর বিলে প্রচুর পানি জমে গেছে, যদি এখানে নেট লাগানো না হয় আর যদি বেশি পানি হয় তাহলে হয়তোবা মাছ চলে যেতে পারে।
তোরে বাসে না, একটু বাসে না স্যার,
সেজন্য দেখি কি করা যায়, হয়তোবা আমরা পার উঁচু করে দিব, নইলে নেট লাগাই দিব ওই পাড়ের মতো, যাতে মাছ না চলে যায়।
বুঝো অনেক তো।
তোমাদের খাবার দেওয়া প্রায় শেষ, শেষ খাবার দেওয়া। আমরা এখন বাড়িতে চলে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।